কুষ্টিয়ার দৌলতপুরে পদ্মা নদীর পানি বৃদ্ধি ও উজান থেকে নেমে আসা ঢলের কারণে আকস্মিক বন্যায় প্লাবিত হয়েছে উপজেলার চারটি ইউনিয়নের অন্তত ছত্রিশটি গ্রাম। এতে প্রায় ষাট হাজার মানুষ পানিবন্দী হয়ে মানবেতর জীবনযাপন করছে। ডুবে গেছে কৃষকের উঠতি ফসল। বন্ধ হয়ে গেছে বন্যা কবলিত এলাকার একুশটি শিক্ষা প্রতিষ্ঠানের পাঠদান কার্যক্রম। স্থানীয়রা জানান, কয়েকদিনের টানা বর্ষণ ও ভারতের উজান থেকে নেমে আসা পানির প্রবল স্রোতে চিলমারী ও রামকৃষ্ণপুর ইউনিয়নের বিস্তীর্ণ চরাঞ্চল এখন পানির নিচে। কারো ঘরে হাঁটু পানি, আবার কেউ বুক সমান পানির মধ্যে দিন যাপন করছে। সাপ, ব্যাঙ ও পোকামাকড়ের সঙ্গে দুর্বিষহ অবস্থায় দিন কাটছে পানিবন্দী মানুষের। যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ায় এখন একমাত্র ভরসা ডিঙি নৌকা। কৃষকরা জানান, এই বন্যায় ধান, পাট, ভুট্টা, মরিচ, কলা ও সবজির ক্ষেত তলিয়ে গেছে। এতে কৃষকের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
সম্প্রতি সময় অতি বৃষ্টিপাত, মৌসুমী বৃষ্টিপাত এবং উজানে আমাদের যে ভারতের থেকে যে বৃষ্টিপাতের জলবদ্ধতার কারণে, পাহাড়ি ঢলের কারণে আমাদের পদ্মা নদীতে ব্যাপক হারে পানি বৃদ্ধি পেয়েছে এবং এই পানি বৃদ্ধির আপনারা জানেন যে রিসেন্টলি ফারাক্কা ব্যাদ ব্যারেজ খুলে দেওয়ার কারণে পানির মাত্রাটা আরও বাড়ছে। হাইড্রোলজিক্যাল ডাটা এবং ফ্লাড ফোরকাস্টিংয়ের রিপোর্ট অনুযায়ী আমরা দেখছি যে আগামী পাঁচ দিন পর্যন্ত হয়তো এই বৃদ্ধির পরিমাণটা কিছুটা স্থিতিশীল থাকবে। এরপরে থেকে যদি বাড়ে সেটা হলো বাড়ার পরিমাণটা অনেক কম হবে। তবে আমরা আশা করি হয়তো ডেঞ্জার লেভেল ক্রস করবে না। তো আমরা যে পানি বৃদ্ধি পাচ্ছে এর জন্য আমরা সজাগ আছি। আমাদের পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে সব জায়গায় আমাদের যে কর্মকর্তা কর্মচারীরা আছেন তারা নজরদারিতে রাখছেন এবং যেখানে তাৎক্ষণিকভাবে কোনো ভাঙনের সৃষ্টি হলে আমরা জিও ব্যাগ এবং টিউব দিয়ে সে ভাঙন প্রতিরোধের ব্যবস্থা গ্রহণ করব।
আমরা ইনস্ট্যান্ট কিছু খাবার, শুকনা খাবার বা মানুষের দিন চালানোর জন্য যে খাবারগুলোর প্রয়োজন সেই খাবারগুলো আমরা সাথে এনেছি এবং বিভিন্ন ব্যক্তিদের, বিভিন্ন পরিবারকে সেটা আমরা সরবরাহ করছি। এছাড়াও তাদের যদি ঘরবাড়ি ভেঙে যায়, পরবর্তীতে আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জেলা প্রশাসক স্যারকে জানানো হয়েছে, যদি তারা ঘরবাড়ির দিক থেকে বা অন্যান্য কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, এটা তো আমাদের ত্রাণ ও দুর্যোগ মন্ত্রণালয়ের মাধ্যমে লিখলে ওইগুলো তখন আবার তাদেরকে দিবে। তো আমরা পরবর্তীতে বন্যা শেষ হলে ক্ষতিগ্রস্ত সংখ্যা নিরূপণ করে এটা আমরা মিনিস্ট্রিকে জানাবো, তার প্রেক্ষিতে তাদের জন্য যে সহযোগিতাটা আসবে সেটা আমরা পৌঁছে দেবো।
পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, পদ্মা নদীর পানি পরিস্থিতি সার্বক্ষণিক নজরদারিতে রাখা হয়েছে। সম্ভাব্য ভাঙন ঠেকাতে জিও ব্যাগ ও টিউব প্রস্তুত রাখা হয়েছে। মোহাম্মদ রাশিদুর রহমান, নির্বাহী প্রকৌশলী, পানি উন্নয়ন বোর্ড, কুষ্টিয়া বলেন, যে কোনো ভাঙন মোকাবিলায় আমরা প্রস্তুত আছি।
এক রাতারাতি এই বন্যার কারণে সব ডুবে গেছে। আমারও ছিল ওখানে ডুবে গিয়ে আমার সমস্ত আমাদের এলাকার জমির ধান খাবারের মতন জিনিস একটু আমরা ঘরে তুলতে পারিনি।
এই যে মানুষের আমার রামকৃষ্ণ ইউনিয়নের যা পরিস্থিতি, এই পরিস্থিতি বুঝে পানি মানুষের সব কিছু মাছের উপরে নির্ভর, খাওয়া দাওয়া, পায়খানা, বাথরুম নাই, বিভিন্ন ইত্যাদি মানুষ খুব কষ্টের সাথে বসবাস করছে।
এবং বাড়ির থেকে নামা যাচ্ছে না। ডোঙ্গা এবং ট্রলার না হলে কোনো ব্যবস্থা নাই। কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনার ট্রলার না পেলে কোনো ক্ষমতা নাই যাওয়ার।
রান্নাবান্নার খুবই অসুবিধা।
এবং মানুষ গরু, বাছুর, ছাগল, মুরগি নিয়ে খুবই অসহায় অবস্থায় আছে।
এদিকে বন্যা দুর্গত এলাকা পরিদর্শন করেছেন দৌলতপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা। তিনি জানান, দুর্গত মানুষের জন্য ত্রাণ সহায়তা পৌঁছে দেওয়া হচ্ছে। মোহাম্মদ আব্দুল হাই সিদ্দিকী, ইউএনও দৌলতপুর কুষ্টিয়া বলেন, সরকারি ত্রাণ সহায়তার পাশাপাশি বিত্তবানদেরও এগিয়ে আসা উচিত। স্থানীয় জনপ্রতিনিধি ও ভুক্তভোগীরা বন্যার্ত অসহায় মানুষের পাশে দাঁড়াতে সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। ডেস্ক রিপোর্ট, somoyerkagoj.